আজকে আপনাদের আমি দেখাবো রাতের কুয়েট। রাতে কুয়েটে আমি কখনো আসিনি নিজে, এই জন্য আজকে আমিও দেখব, আমার সাথে আপনাদেরও দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to রাতের কুয়েট। কুয়েটের মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই কুয়েট লেখাটা। অনেক দূর থেকে এই কুয়েট লেখাটা দেখা যায়। এটা আমার কাছেও খুব অ্যাট্রাকশনের ছিল। আজকে কিন্তু এই কুয়েটের সাথে একটা ছবি না তুলে আমি বাসায় যাচ্ছি না। শুধু কি এই কুয়েট লেখাটা দেখলেই চলবে? রাতে কুয়েটের সৌন্দর্যটা কতটা সুন্দর হয় সেটা কিন্তু দেখতে হবে। আমি যখন রাতে ঢুকেছিলাম তখনও আমি জানতাম না যে কুয়েটে প্রোগ্রাম চলতেছে। ফার্স্টেই আসলাম শহীদ মিনারের এখানে, প্রথমে এটাই চোখে পড়লো। তো দেখলাম যে চারিপাশে সুন্দর করে লাইটিং করা আছে। এখানে অনেকেই ছিল যারা ঘুরতে আসছিল, আর জিনিসটা দেখতে প্রচণ্ড টাইপের ভালো লাগতেছিল। আর রাতের বেলা লাল নীল বাতি দেখলে এমনিই মনটা ভালো হয়ে যায়। আর এখানে এদের আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর একটা প্লেস আমি দেখলাম। সবাই উপরে বসা ছিল এবং ওইখানে অনেক জাঁকজমকই ছিল ভালো। আমি আর উপরে বসলাম না, আমি এখানটায় একটু বসলাম। এখানে আর বেশিক্ষণ বসবো না, কারণ এখানে যদি আমি বসে থাকি তাহলে ভিতরের সৌন্দর্য আপনারা দেখবেন কিভাবে। তো সেটা দেখার জন্য এখন আমি চলে যাচ্ছি ভিতরের দিকে, এবং যত সামনের দিকে যাচ্ছি ততটাই দেখতেছি যে সুন্দর আর সুন্দর, সব জায়গা লাইটিং করা, এপাশে লাইটিং ওপাশে লাইটিং, চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। জিনিসটার মধ্যে থেকে যেতে আমার যে এত ভালো লাগতেছিল, আর তখন মনে হচ্ছিল না যে আমি কুয়েটে আসছি। তখন দেখলাম যে এখানে আসলে প্রোগ্রাম চলতেছে, যদিও আমি ভিতরে ঢুকিনি, কারণ ভিতরে ঢোকার মতো সে সময় ছিল না, আর চারিদিকে সব কিছু তো আমাকে দেখতে হবে, এই জন্য আমি আর ভিতরে ঢুকিনি। আমি এই জন্য চলে আসলাম ওদের এই ভাস্কর্যটার দিকে। এখানটাই দেখতে খুবই ভালো লাগতেছিল লাইটিং করা, এবং এর ভিতর থেকে যখন হেঁটে যাচ্ছিলাম আসলে নিজেকে অনেক স্পেশাল ফিল হচ্ছিল। এখানে বেশ লোকজন বসা ছিল, যদিও এখানে খুব বেশি ভালো ছবি আসতেছিল না, কারণ লাইটিংয়ের জন্য আমাকেই বোঝা যাচ্ছিল না যে আমি একটা মানুষ। আর এখানটায় সামনে দিয়ে এত সুন্দর করে ছোট ছোট কাশফুল হয়েছে, জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। যারা আমার এই ভিডিওটা সাপোর্ট করবেন তাদের সবার জন্য কুয়েটের একটা করে কাশফুল, সবার জন্য একটা করে কাশফুল উঠায় নিয়ে আসবো। আর আমার হাতের এটা যারা সাবস্ক্রাইব করবে এবং পেজে ফলো করবে তাদের জন্য। সব লাইটিং এর মধ্য থেকে কাশফুলগুলোকে সাদা সাদা আরো অদ্ভুত সুন্দর লাগতেছিল। যেখানে প্রোগ্রাম হচ্ছিল ওখানে ছিল প্রচণ্ড জাঁকজমক এবং সব লোকজন ওখানেই ছিল। এই সাইডটা একটু ফাঁকা ছিল, যার কারণে আমি একটু ঘুরে ফিরে দেখতে পারছি। আর রাতের বেলা কিন্তু অনেক সুন্দর লাগে। এই রাতের সৌন্দর্য আমি আজকে প্রথম দেখতেছি। আর দিনের কুয়েট আমি কিন্তু নিজেও দেখিনি, কারণ আমার কুয়েটে এটাই প্রথমবার আসা। আমি খুলনায় থাকছি অথচ কুয়েটে আসিনি, কারণ এই সাইডটা আমার বাসার এরিয়া থেকে অনেক দূর। এই সাইডের দিকে আমার কোনো কাজ ছিল না, যার কারণে কখনো আসা হতো না। আমার ফ্রেন্ডরা পড়ছে যখন, তখন ওরা মাঝে মাঝে ইনভাইট করতো, কিন্তু আসা হতো না দূরত্বের ভয়ে।
তো ফাইনালি আমি এবার চলে আসলাম, আর ইনশাল্লাহ এরপরে একদিন আপনাদের দিনের কুয়েটও আমি দেখাবো ঘুরে ঘুরে, এবং সেই দিন কুয়েটের ফুল ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার যাওয়া হতো বিএল কলেজ পর্যন্তই, বিএল কলেজের ওই সাইডে আর কখনোই আমার যাওয়া হতো না। তারপরে চলে আসলাম যেখানে প্রোগ্রাম চলতেছে এখানে। তো এখানে লেখা দেখে আমার মনে হলো একদিন কি দুই দিন আগে জব ফেয়ার এখান থেকে শেষ হয়েছে এই সাইডটায়, আর এর অপর সাইডেই হচ্ছে প্রোগ্রাম চলতেছে। তারপরে চলে আসলাম এখানের মোস্ট পার্ট IT park দেখতে, কিন্তু আমার দুর্ভাগ্য যে এখানে এসে আমি পার্কের যে মেইন সৌন্দর্যটা এটাই আমি পেলাম না। রাতে এখান থেকেই বেশ ভালো দেখা যাচ্ছিল, আর এখান থেকে উঠে আমি মেইন অ্যাট্রাকশন যখন দেখতে পাইনি তখন আমি ভাবলাম যে খালি খালি নিচে যেয়ে আর দেখে কিছুই হবে না, নিচে কিছুই থাকবে না, এই জন্য আমি আর নিচে যাইনি, আমি জাস্ট উপর থেকে দেখে নেমে চলে আসছিলাম। যারা কুয়েটে যাননি তাদের একটু পরে দেখাচ্ছি, আর যারা গেছেন তাদের কাছে এটা একদমই নর্মাল এবং তারা হয়তো প্রতিনিয়তই যেয়ে থাকে এখানটায়। তো এখানে যাওয়ার পরে আমার মানে কি মনে হয়েছিল আমি জানি না, আমি কিন্তু আসলেও জানতাম না যে ওখানে কি ছিল, আমি এমনি হেঁটে চলে গেছি ওখানে কি ছিল এটা দেখার জন্য। তো ওখানে যেয়ে আমি দেখলাম যে বেশ সুন্দর করে পাথর দিয়ে ডেকোরেশন করা, আর তার মাঝখানে ছোট্ট যে স্পেসটা এটার মধ্যে পানি ছিল এবং এখানে মাছ ছিল। জিনিসটা দেখতে হয়তো অনেক সুন্দর লাগতো, কিন্তু আমার দুর্ভাগ্য এই জন্য আমি এটা দেখতে পাইনি, আমি মিস করে গেছি। আর এটা হচ্ছে রাতের IT park বাইরের থেকে আসলেই সুন্দর, নিচে গাছপালা ছিল এবং ফুল ছিল। আর তারপরে লাস্টে চলে আসলাম সেই কুয়েট লেখা এটার কাছে। কুয়েট লেখাটার সাথে যখন সবার ছবি দেখতাম তখন আমার খুব মন চাইতো যে আমিও একদিন রাতে আসবো এবং রাতে আমিও সবার মতো কুয়েট লেখা এটার সাথে ছবি তুলবো। ফাইনালি আমার শখটা পূরণ হয়ে গেল। বাট রাতেও কিন্তু এই কুয়েট লেখাটাকে ফাঁকা পাওয়া যায় না, লেখাটার এত ডিমান্ড যে এই জায়গাটায় প্রচুর ভিড় থাকে এবং রীতিমতো সবাইকে ঠেলে ঠুলে মানে এটা ফাঁকা পাওয়াটা খুব কষ্টকর। আমার মতো যারা যারা কুয়েট লেখাটার সাথে ছবি তুলছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে ছবিটা দিয়ে দিবেন। দেন চলে আসলাম নিউ মার্কেট, এসে দেখি প্রচুর ভিড় ছিল, সব দোকানে একদম জমজমাট। একটা কম্বো নেওয়ার ইচ্ছা ছিল, then rice, chicken, vegetable, French fry, noodles, এই কম্বোটা নিলাম 100 টাকা। এই দোকানটা ছাড়া এই কম্বোটা আর কোনো জায়গায় পাচ্ছিলাম না। দেন এত পরিমাণে ভিড়, প্রচুর ভিড়, এই পর্যন্ত ঢুকতে খুব কষ্ট হয়েছে। একটু ওয়েট করার পর আমাদের খাবারটা রেডি করলো এবং ফাইনালি দিয়ে দিল। তো আমি এখন বলে দিচ্ছি, চিকেনের পিসটা বেশ ভালোই ছিল, ফ্রেঞ্চ ফ্রাইও মোটামুটি, নুডলসটা আমার কাছে অত বেশি টেস্টি লাগে নাই, আর ফ্রাইড রাইস আমার কাছে টোটালি ভালো লাগেনি। আর এই ভেজিটেবলটা আমি পছন্দই করি না, আমার কাছে মানে পুরোটা লস প্রজেক্টের মতো মনে হয়েছে। জাস্ট শুধু চিকেনটা বেস্ট ছিল, আর কোনো কিছুই তেমন কিছু ভালো লাগেনি। তো নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ওয়েট করে থাকতে হবে। আর দিনের কুয়েট দেখতে যারা চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ।